আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি সিলেট এয়ারপোর্ট রোড শালিটুকর ফেলে 10 মিনিটের রাস্তা খাখাইল বাজারে। এখানে বিশাল একটি গরুর হাট বসেছে, আর হাটটি অনেক বড়, যে এখানে অনেক ধরনের গরু আছে, খুব কম দামে গরু বিক্রি হচ্ছে এই হাটে। হাটে আপনারা দেখতে পারবেন যে অসংখ্য গরু কিন্তু এই হাটে উঠেছে। এই আপনি আমাদের এই সিলেটের এই বিভাগের সাইটে এই হাটটি হয়ে থাকে বিশাল একটি হাট, একদম যে কম দামে গরু পাওয়া যায় এইখানে। আর এখানে বিভিন্ন জায়গা থেকে গরুগুলো কিন্তু এখানে আনে। আপনারা এখান থেকে ভালো একটা কম দামে ভালো একটা গরু কিনে নিতে আনতে পারবেন। এই ঈদের কোরবানির গরু হাটটি কিন্তু বিশাল বড় একটি হাট এই এখানে বসেছে। দেখেন, দেখতে পারতেছেন আপনারা। এখানে আমরা আমাদের সাথে থাকলে পুরো জায়গাটা দেখতে পারেন, কত হাজার হাজার গরু উঠেছে এখানে। আপনারা সাথে থাকুন, আপনারা পুরো ভিডিওটা দেখুন, আর আপনারা খুব কম দামে এখান থেকে গরু কিনে আনতে পারবেন। আর গরুর দাম এখানে খুবই কম। আমরা এখানে মূলত জেনে যে শুনেছি যে আখাইল বাজারে কিন্তু খুব কম দামে গরু বিক্রি হয়, এই কারণে কিন্তু আমরা গেছিলাম, কিন্তু মূলত অন্য একটি বাজারে গেছিলাম, সাপ বাজারে গরু কেনার জন্য গেছিলাম, কিন্তু এখানে আমাদের হয়নি। কিন্তু আখাইল এই শালুটুকুর থেকে 10 মিনিটের রাস্তা, আপনারা যদি সিএনজি যান হয়তো 15 মিনিট লাগতে পারে। এইখান থেকে কিন্তু এই বাজারটি এইখানে উদ্বোধন হয়ে অবস্থিত আখাইল বাজারে, এই সরি শালুটুকুর থেকে 15 মিনিটের রাস্তা। এখানে মূলত যে এই আখাইল বাজার এই আপনার অবস্থিত হয়েছে, যে এখানে বরাবরই কোরবানির হাট, বিশাল বড় হাট বসে। এই দেখেন অনেক গরু উঠেছে, এই যে বলতে অনেক গরু এখানে উঠেছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই যে সিলেটের ভিতরে যারা আছেন ভিডিওগুলো দেখতেছেন, যারা গরু খুব বেশি দামে আপনারা অন্য জায়গায় দেখতেছেন, কিন্তু এই জায়গাটিতে গরু একদম পানির দরে গরুগুলো বিকতেছে।
আগাতে ডরাইয়া না ভাই, লাইভ করেন না
আপনারা এই জায়গায় কিন্তু আসলে আশা করি যে ভালো একটা এই অ্যামাউন্ট, কম কম একটা অ্যামাউন্ট নিয়ে কিন্তু ভালো একটা গরু নিতে পারবেন।
এগুলো লাইন লই আইতাম নি
এই দেখেন এক সাইজের গরু কিন্তু বিশাল বড় বড় আরও গরু কিন্তু এখানে আছে।
ডরাইয়া না, গরুরে ডরায়।
আপনারা পুরো ভিডিওটা দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন যে অসংখ্য গরু কিন্তু এই হাটে উঠেছে। এই হাটটি কিন্তু বরাবরই কোরবানির উপলক্ষে বসে। এটা হয়, এই হাটটি কিন্তু আগে বলেছে যে শালুটুকুর থেকে কিন্তু আপনার এই 15 মিনিট লাগতে পারে সিএনজিতে, ঠিক আছে? এই 15 মিনিট সিএনজিতে যাওয়ার পরে কিন্তু এই বাজারটি, বিশাল বড় বাজারটি দেখা যাবে। আপনার এই বাজারটির নাম হলো আখাইল বাজার। আখাইল বাজারটি উদ্বোধন আমি কখনো যাইনি, এই প্রথম কিন্তু এই আখাইল বাজারে গেছি। এই কিন্তু খুবই অসংখ্য গরু উঠেছে, কিন্তু আসলে আমার নিজেরই ভালো লেগেছে। কিন্তু আমরা অনেক গরিব মানুষ, কারণ আমরা কোরবানি দিতে পারবো না। তারপরে আমার সামর্থ্য নাই, কিন্তু চেষ্টা করতেছি আগামীতে দেওয়ার। কিন্তু তারপর যে আইসা অনেক ভালো লেগেছে যে ইচ্ছা করে নিজেই কিনে নিয়ে যেতাম যে ভারী করবে ইচ্ছা, ঠিক আছে। অনেক গরু কিন্তু এখানে অনেক ভালো ভালো গরু উঠেছে। আপনারা চাইলে এই খোঁজ করে আম্বরখানা থেকে এয়ারপোর্ট দিকে হাতের ডাইনে একটা রাস্তা গেছে, এই ডাইনে গিয়ে বললেই হবে যে আপনারা আম্বরখানা আসলেই সিএনজি আছে, সিএনজি দিয়ে এই 30 টাকা ভাড়া নিবে।
এটা আপনারা ভালো পরিস্থিতি পাইলো, মানুষ আইব, আপনার লাগে করা লাগে। আমি ভাই ভিডিও করলাম খালি।
এইখান থেকে মূলত শালিটুকর যাবেন, শালিটুকর থেকে এই আখাইল বাজারে যাবেন, ঠিক আছে। শালুটুকুর 30 টাকা নিবে আম্বরখানা থেকে, আর শালুটুকুর থেকে আখাইল বাজার হয়তো 20-25 টাকা নিতে পারে, ঠিক আছে। 15 মিনিটের রাস্তা। আশা করি আপনারা কম একটা অ্যামাউন্ট দিয়ে কিন্তু ভালো একটা গরু কিনতে পারবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম।